আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনাদের মধ্যে কেউ কেউ অথবা আপনারা অনেকেই আমার প্রথম যে তিনটি পর্ব গেছে সেগুলো বারবার দেখেছেন, কারণ এর আগের পর্বগুলো যদি আপনি মিস করে থাকেন আজকের পর্বে দেখার কোনো মানে নেই, কারণ এগুলো বুঝতে পারবেন না। অনেক কিছু আগের থেকে টেনে নিয়ে আসা হবে, সেগুলো যদি আপনারা বিস্তারিত এবং সম্পূর্ণ ক্লিয়ারভাবে না বুঝে থাকেন আমাকে জিজ্ঞেস করবেন আবার, আমি ইনশাল্লাহ আবার আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। গত পর্বে বলেছিলাম, এখনো বলছি, ছোট্ট কোনো প্রশ্ন যেটা এমনকি আপনার কাছে মনে হতে পারে যে এটা সম্পূর্ণ অদরকারি প্রশ্ন, সেই প্রশ্নটাও আপনি আমাকে করবেন। কথা দিতে পারছি না সঠিক উত্তর দিতে পারবো, তবে সর্বোচ্চ চেষ্টাটা করব যেন আপনাদেরকে উত্তরটা আমরা দিতে পারি। আজকের পর্বটাতে আমি বলেছিলাম যে আমাদের গ্যাস্ট্রাইটিস কিভাবে সম্পূর্ণরূপে ভালো হতে পারে, এবং আপনারা অনেক আগ্রহ করে এসেছেন। প্রথমেই আমি যেটা করছি সেটা হচ্ছে আপনাদেরকে ডিসহার্টেড করছি, আমাদের কারো গ্যাস্ট্রাইটিস কোনোদিন ভালো হবে না। তাহলে এই পর্ব দেখার মানে কি, তাই না? আর এই কথা কেন বললাম সেটাও বলছি। আমাদের গ্যাস্ট্রাইটিস কখনোই চিরতরে ভালো হবে না যদি আমরা আমাদের লাইফস্টাইল চেঞ্জ না করি। কারণ লাইফস্টাইল চেঞ্জ করা তো আপনার হাতে, আমার হাতে না, তাই না? আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে আমি আপনাকে ফিজিওলজিক্যাল যে কারণ, অ্যানাটমিক্যাল যে কারণগুলো আসতেছে সামনে, সেগুলো কিভাবে সলভ করবেন সেটা বুঝিয়ে দিতে। তবে এটা বলার আগে একটা কথা যদি না বলি তাহলে আসলে অনেক বড় একটা অন্যায় হয়ে যাবে। ভাই, মনে রাখবেন, পৃথিবীর কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো কিছুরই ক্ষমতা নেই কাউকে শেফা দান করার। শেফা দানকারী স্রেফ একজন, মহান আল্লাহ তাআলা। আমি যেটা বলছি সেটা হচ্ছে theoretically it can be possible to relief from gastritis forever. Okay, এটা একটা প্রোডাক্ট আসলে গ্যাস্ট্রো রিলিফ নাম। গ্যাস্ট্রো রিলিফ প্রোডাক্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, কয়েকটা কারণ আছে অবশ্য, সেটাই ব্যাখ্যা করবো আসলে। কারণ এটা ব্যাখ্যা করলে আপনারা জেনে যাবেন যে আসলে গ্যাস্ট্রাইটিস থেকে আমরা সম্পূর্ণ মুক্তি পাচ্ছি কি করে। এটাতে একটা উপাদান আছে, এই উপাদানটার কাজ হচ্ছে যে আমাদের স্টোমাকে যে নিচের লেয়ারটা ক্ষয় হচ্ছে সেই লেয়ারটা যেন সঠিকভাবে আবার রিগেইন করতে পারে, রেগুলারাইজড করতে পারে, সেটা করা। এর ফলে হবে কি, কারো যদি আলসার থেকে থাকে, that means ওই জায়গাটা যদি কারো ঘা থেকে থাকে, তাহলে সে সেখান থেকে মুক্তি পাবে। তাহলে চিন্তা করে দেখেন, যাদের গ্যাস্ট্রাইটিসের পরে আলসারাইটিস হয়ে গেছে তাদের জন্য এই প্রোডাক্টটা কত ভালো হতে পারে।
দ্বিতীয় কারণ, একটা উপাদান আছে এটাতে যেটা কিনা অ্যাসিড সিক্রেশন এবং এনজাইম সিক্রেশনটাকে নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ বলতেছি কেন? নিয়ন্ত্রণ বলতে আপনারা অনেকে মনে করতে পারেন যে কমায় দেয়, না, কমানো না, যতটুকু দরকার ঠিক ততটুকু। পেরিস্টালটিক মুভমেন্ট তাকে যাতে রেগুলারাইজ করতে পারে সেই জন্য সেখানে আরেকটা প্রোডাক্ট দেওয়া আছে, আরেকটা ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে। একটা সাবধান বাণী আপনাকে দিয়ে দিতে চাই আমি এখন, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা যারা কনজিউম করবেন তাদের কারো কারো লুজ মোশন হতে পারে, ডায়রিয়ার মতো, অ্যারাউন্ড 24 আওয়ার্স এর মধ্যে ঠিক হয়ে যাওয়ার কথা। কেন হবে? কারণটা হচ্ছে এটা ডিটক্সিফিকেশন করে, আপনার বডি ডিটক্সিফিকেশনের পর সেটা যেন এই যে পয়জনগুলো আছে সেগুলো বের করে দেওয়ার জন্য লুজ মোশন হতে পারে, বাট এরপর এটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এতে যথেষ্ট পরিমাণ ফাইবার আছে। আমরা অলরেডি হয়তো অনেকেই ফাইবারের কাজটা জানি। ফাইবারের কাজ হচ্ছে এই যে আপনার মল যেন পারফেক্ট হয়, না শক্ত না নরম। এটা লিভারকে সুস্থ করতে সহযোগিতা করে। আবার যারা এমন আছে যাদের ফ্যাটি লিভার আছে বা হ্যাপাটোমেগালি আছে বা বড় কোনো প্রবলেমস আছে লিভারের, তারা এটা খেয়ে যদি মনে করেন যে আপনার লিভার সুস্থ হয়ে যাবে, তা না। ছোটখাটো প্রবলেম যদি থেকে থাকে সেটা অলরেডি এটা খেলেই যথেষ্ট, সেই লিভার প্রবলেম থেকে সে সরে আসবে। আর লিভার এমন একটা অর্গ্যান, যেই অর্গ্যানকে যদি একটু সামান্য সাহায্য করা যায় সে নিজেকে নিজে ঠিক করে নিতে পারে। পিত্তথলিতে যাদের পাথর আছে তাদের আসলে এই প্রোডাক্টে কোনো লাভ হবে না, সত্য কথা। কিন্তু পিত্তথলির পিত্ত যেন উৎকৃষ্ট মাত্রায় তৈরি হতে পারে এবং উৎকৃষ্ট মানের হতে পারে এবং সেই পিত্তটা যেন আমাদের স্টোমাকে সুন্দরভাবে আসতে পারে, সেই জন্য হেল্প করে এই প্রোডাক্ট। খুব ভালো করে যদি এই কথাগুলো শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে যাদের হ্যাপাটোমেগালি বা ফ্যাটি লিভার বা এই জাতীয় বড় বড় কোনো প্রবলেমস আছে লিভারে, অথবা পিত্ততে যদি অনেক বড় প্রবলেমস থেকে থাকে, যেমন পাথর বা পিত্ত কারো কেটে ফেলে দেওয়া হয়েছে, তাদেরকে এই প্রোডাক্ট হেল্প করবে না পার্মানেন্টলি সুস্থের জন্য। হ্যাঁ, এই প্রোডাক্টকে খেলে তারা সাময়িকভাবে ভালো থাকবে, এটা বলতে পারি। কিন্তু এই বড় বড় প্রবলেম যদি না থাকে তাহলে গ্যাস্ট্রাইটিসটা আল্লাহ যদি চায় তাহলে সম্পূর্ণরূপে শেফা হওয়া সম্ভব। আশা করা যায় যে এরপরে আপনাকে গ্যাস্ট্রাইটিসের ওষুধ আর কোনোদিনই খেতে হবে না, যদি প্রথমেই বলেছি যদি আপনার লাইফস্টাইলটা আপনি ঠিক করেন। আপনার ভেতরকার অর্গ্যানগুলো ঠিক হওয়ার পরেও যদি আপনি লাইফস্টাইলটা ঠিক না রাখেন তাহলে আবার দেখা যাবে 4-5 বছরের মধ্যে আবার আপনার গ্যাস্ট্রাইটিসের প্রবলেম শুরু হয়ে গেছে।
সো ভাই, গ্যাস্ট্রাইটিস থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের পথ স্টেপ দুটো। এক, আপনাদের অর্গ্যানগুলোকে সম্পূর্ণ ঠিক করে না। দুই, আমাদের লাইফস্টাইলটাকে এমন করা যাতে ওই অর্গানগুলোতে আবার প্রবলেম দেখা না দেয়। কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমন্ত্রণ থাকলেও আমাকে প্রশ্ন করার। ধন্যবাদ।